ঘুষ নিয়ে ফের হাতে নাতে ধরা পড়লেন এক পুলিশ আধিকারিক। সোমবার ফকিরাগঞ্জ থানার এক আধিকারিক ধরা পড়েন মুখ্যমন্ত্রীর ভিজিল্যান্স শাখার হাতে। ৮,০০০ টাকার উৎকোচ গ্রহণের সময় ফজিয়াল হক নামে ওই পুলিশ আধিকারিককে গ্রেফতার করে ভিজিল্যান্স শাখা। এ ব্যাপারে জানা গেছে, একটি মামলা নিষ্পত্তির জন্য ৩০,০০০ টাকা উৎকোচ দাবি করেছিল ফজিয়াল। এ ব্যাপারে বিস্তারিত জানাতে দক্ষিণ শালমারা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, একেবারে হাতে নাতে পাকড়া হলেন এক পুলিশ আধিকারিক। এই ঘটনার বিষয় কি জানতে পারছো, কি জানাচ্ছে পুলিশ আধিকারিক? ঘটনার বিষয় কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো রূপা, দক্ষিণ শালমারার যে ফকিরগঞ্জ থানা রয়েছে সেই থানার ASI অর্থাৎ অধিকারী যে রয়েছেন ফাইজাল হক, তিনি আসলে স্বামী এবং স্ত্রীর মাঝে দেখা যাচ্ছিল যে দুইজনের মাঝে বিবাদ চলেছিল, আর এই বিবাদের জন্য তারা মামলা করেছিলেন ফকিরগঞ্জ থানাতে।
হুম
আর এই
মীমাংসা করে দেওয়ার জন্য ফাইজাল হক 30,000 টাকা দাবি করেছিল প্রথমে, আর সেই টাকা আজকে তারা 8,000 টাকা নগদ যখন ফাইজাল হককে দেওয়া হয়, আর তারপরেই দেখা যাচ্ছে যে সিএম ভিজিলেন্সের দল তারা এসে এই যে অধিকারী, পুলিশ অধিকারী তাকে গ্রেপ্তার করেছে, ইতিমধ্যে গ্রেপ্তার করেছে।
হুম
আর এখন বর্তমানে দেখা যাচ্ছে ফকিরগঞ্জ থানার ভিতরে 7 জনিয়া একটা দল এসেছে, আর এই দলটা বর্তমানেও কিন্তু অধিকারীকে জেরা চালাচ্ছেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে তারা যদিও কোনো ধরনের মন্তব্য সাংবাদিকের আগে তারা প্রকাশ করেনি, বা স্বামী স্ত্রীও কিন্তু এখন ভিতরে রয়েছেন, আর তাদের মাঝে যেসব তদন্ত, সেই তদন্ত তারা চালিয়ে যাচ্ছেন, আর ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছেন বলে জানা যাচ্ছে। কিন্তু বলতে হবে রূপা, দেখো যে দক্ষিণ শালমারা মানকাচর জেলায় আবারও এইভাবে দেখা যাচ্ছে যে সরকারি অধিকারী তারা এইভাবে ঘুষ নিয়ে গ্রেপ্তার হয়েছেন। কেবল শুধুমাত্র এই অধিকারী জনই নয়, আরো অনেক অধিকারী এর আগেও দেখা যাচ্ছিল যে তারা গ্রেপ্তার হয়েছিলেন সিএম ভিজিলেন্সের হাতে।
হুম
তারপরেও দেখা যাচ্ছে যে এই অধিকারী বা অফিসার তারা কিন্তু এখন পর্যন্ত সজাগ হয়নি, আর এটা আসলে দুর্ভাগ্যজনক বলতে হবে রূপা।
একেবারে কবির, যে মামলার নিষ্পত্তির জন্য ৩০,০০০ টাকা উৎকোচ দাবি করেছিল ফজিয়াল, সেই ব্যাপারে কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, 30,000 টাকা তারা দাবি করেছিলেন, আর তার ফলে দেখা যাচ্ছিল যে তিনি 30,000 যদিও দিতে পারেননি, কিন্তু আজকে 8,000 টাকা নগদ তিনি দিয়েছিলেন, আর সঙ্গে তারা সিএম ভিজিলেন্সের সঙ্গে যোগাযোগ করেছিলেন। বিগত কয়েকটা দিন থেকে আসলে এই পরিকল্পনাটা চালিয়ে যাচ্ছিলেন যে ভুক্তভোগী স্বামী স্ত্রী, এবং স্বামী স্ত্রী বর্তমানে আমরা যতটুকু জানতে পেরেছি তারা ভিতরে ভিতরে ইতিমধ্যে মিল হয়েছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই পুলিশ অধিকারী এইভাবে টাকা দাবি করার ফলে আজকে তারা সেই টাকাটি হাতে দেন, আর তারপরে পরে পরেই দেখা যাচ্ছে যে সিএম ভিজিলেন্সের দল এসে হাতে লোটে তাকে ধরে, আর বর্তমানে গ্রেপ্তার করা হয়েছেন রূপা।
হুম বেশ, ধন্যবাদ কবির।